আমার ভাই হল বন্ধু হল, রাত্র গভীর হয়ে গেছে, প্রায় একটার খান্দা লইলাইছে রে ভাই। আজকের এই জমিনটা কি একটা কথা কইয়া যাই, দয়া করে নিস্তব্ধ, আশা আশি করিও না, দুনিয়া আসার জায়গা নাই রে ভাই, একটু কবরের কথা চিন্তা করো। তুমি যে সময় শয্যাশায়ী হয়ে দিবাই, তোমার যখন হাতে হাতে কাম করা বন্ধ করে দিব, হাতটা অবশ্যই দিব। তোমার যখন চকুর শক্তি হারি দিব, তোমার যখন পাওয়ার শক্তি হারি দিব রে ভাই, তোমার যখন পাও তাকে ঠান্ডা হইয়া তোমার কোমর পর্যন্ত পাটা ঠান্ডা হয়ে যাইব, রক্তটা পানি হয়ে দিব। তোমার সন্তানে তোমার পাওয়ার মাঝে দরিয়া কইব, বাবা তো আর বেশি সময় আমরার মাঝে নাই, বাবার পাও তো ঠান্ডা হইয়া আইছে, আর দুনিয়ার জমিন তাকি তাই বিদায় হইয়া যাইবা কইয়া খান দিতে থাকে। স্ত্রী কইন, আমার স্বামী আর দুনিয়ার জমিনের মাঝে বেশি দিন থাকতা নাই, বেশি সময় থাকতা নাই, পাটা তাকিয়া নাভি পর্যন্ত ঠান্ডা হইয়া শীতল হইয়া আইছে। আত্মীয় স্বজন হলে হাউমাউ করিয়া কানতে থাকবা। কিন্তু ইটালির বিজ্ঞানী হলে গবেষণা করে দেখে রে ভাই, যে একজন মানুষে যখন দুনিয়ার মানুষে মৃত ঘোষণা করি দে, তার প্রায় আধা ঘন্টা পর্যন্ত এই মানুষের দুনিয়ার তামাম কিছু রে ক্যাচ করতে পারে। তার নলেজের মাঝে এই শক্তি আল্লাহ শেষ সময় দিয়া দিলাই যে বন্দাটার মনের মাঝে আয় যে আমার সন্তানের লাগি আমি কত কিছু করিয়া গেলাম, আমার স্ত্রী বউ বাচ্চার লাগি আমি কত কিছু করিয়া গেলাম, কিন্তু আজকে আমার সন্তানে, আমার স্ত্রী, আমার আত্মীয় স্বজনে আমার বিদায় দিবার লাগি তারা রেডি হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমি দুনিয়ার জমিনের মাঝে আছি। আমার ভাই হল, বন্ধু হল, রাত্রে আপনি একবার তা যেভাবে লাশ শুয়ে এইভাবে শুইয়া উপলব্ধি করো কারে ভাই, শেষ সময়টা কত ভয়াবহ হইতে পারে। ডাকিয়া ডাকিয়া কইবাই আমার ছেলে রে, ছেলে আমার, আমি দুনিয়ার জমিন তাকি গেছি না রে, তুই কি আমার মা শুনবে না? কিন্তু ছেলে তো কান্না করতে থাকবো, বাবা নাই, বাবা নাই। আধা ঘন্টা এগারো মিনিট বারো মিনিট এই বন্দাটায় তামাম কিছুরে ক্যাচ করব। এখন পর্যন্ত রুহুটা ভিতরে রইছে, কিন্তু দুনিয়ার মানুষে তারে মৃত বলিয়া ঘোষণা করিলাইছে। শরীরটা অবশ হওয়ার আধা ঘন্টা পর্যন্ত বন্দাটায় উপলব্ধি করতে পারে যে হায় রে হায়, এই জমিনও কত কিছু না করছি।
বন্দাটার সমস্ত ইতিহাস একে একে মনে হয়ে যায়। আর বন্দাটা কিছু কিছু মানুষ মারা যাওয়ার বাদে দেখবাই নে গোসল দেওয়ানির আগ পর্যন্ত চোখ দিয়া পানি পড়ে, এমন মানুষ আছে না নাই?
আছে।
যারা লাশ গোসল দেওয়াইন এরা কইতে পারবা। বন্দাটা এখান দে আর মনে মনে চিন্তা করে, হায় রে হায়, আজকে শেষ সময় কবরও যাইবার সময় আমার আত্মীয় স্বজন গোষ্ঠী গাড়ার লাগি কত কিছু করলাম, কিন্তু আজকে তো কেউ হয় না আমার বাবারে আমার দারো আরো একদিন রাখো, আমার স্বামীরে আমার দ্বারা আরো কিছুদিন রাখো। সবার মুখে একটাই বলি, দাফনের সময় হয়ে যায়, কাফনের সময় হয়ে যায়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না মন, তবু চলে যেতে হয়। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। মানুষের যখন রে ভাই দুনিয়ার মানুষে কান্নাকাটি করতে থাকে, যে মানুষটা দুনিয়ার থেকে যাইবার সময় হয়ে যায়, মানুষটা কইয়া যায় রে আমার আত্মীয় স্বজন অনেক চলাফেরা হইছে, তোমরা আমারে মাফ করে দিলাইও, যদি কোনো ভুল করিয়া থাকি রে আজকে আমার যাবার সময় তোমরা আমারে মাফ করিয়া দিলাইও। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে, বাঁশ বাগানে বা গুরুস্থানে হয়তো দেবে মোরে কবর। আধার কবরে আলোর প্রদীপ কব নাহি কেহ জ্বালবে। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আল্লাহ, চক্ষুটা বন্ধ করো রে ভাই, একটা বার চিন্তা করো। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কব নাহি কেহ জ্বালবে। ঠিক কিনা? এর লাগি দুনিয়া দুনিয়া করিও না, দুনিয়ার রং তামাশায় ব্যস্ত হইও না। এর লাগি মরণের কথা চিন্তা করাই দিয়া আমার আল্লাহ কুরআন কইন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সুবহানাল্লাহ। এর লাগি দুনিয়ার জমিনের মাঝে আল্লাহর ওয়াস্তে কিছু দিয়া যাও, মরার বাদে এইগুলা খামো আল্লাহ লাগাইবা।